সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা জেনে থাকবেন প্রতিনিয়ত আমরা বাংলাদেশের বিভিন্ন জেলাতে লক্ষ লক্ষ মাছের পোনা ডেলিভারি করে থাকি। আশেপাশে লোকাল কাস্টমার সহ বিভিন্ন জেলা থেকে আগত মৎস্যচাষী ভাইরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের মাছের পোনা ক্রয় করতে চলে আসেন আমাদের প্রতিষ্ঠানে। আমরা বর্তমান সময়ে বিপুল পরিমাণে ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি থ্রি রুই, হালদা নদীর কাতলা, উন্নত মানের সরপুঁটি, মিরর জাপানি, গ্রাস কার্প, সিলভার কার্প, বাটা, মৃগেল সহ সকল প্রকার মাছের পোনা ডেলিভারি করছি। বর্তমান সময়ে চাষিরা ব্যাপক হারে ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি থ্রি রুই ও হালদা নদীর কাতলা মাছের পোনা সংগ্রহ করছে। আমরা এই মাছগুলো সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি করছি। আমাদের কাছে তিনটা চারটায় কেজি থেকে শুরু করে আটটা দশটা লাইনের মাছগুলো বিপুল পরিমাণে মজুদ আছে। এছাড়াও এক কেজিতে লাখের মাছ থেকে শুরু করে দুইটাই তিনটাই কেজি পর্যন্ত মাছের পোনা পাবেন। এই মাছগুলো আমরা খুবই অল্প মূল্যে বিক্রয় করে থাকি। এছাড়াও আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সুস্থ, সবল ও উন্নত জাতের মাছের পোনাগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনারা নিশ্চিন্তে বাসায় বসে আপনার কাঙ্ক্ষিত মাছের পোনাগুলি অর্ডার দিতে পারবেন। এছাড়াও সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনাগুলি ক্রয় করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আপনাদের সেবাই আমাদের মূল লক্ষ্য। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা বাছাইকৃত করে ভালো মানের পোনাগুলি আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।